গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে ভিডিও শেয়ার করছি, মামাম যাচ্ছে শপিং করতে, তো সেই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এখানে ট্রাফিকে দাঁড়িয়ে আছে আর কি। তো মামাম একটু গাড়িতে চড়তে ভয় পেতো আর কি, এখন একটু ভয়টা কেটেছে। ছোটোবেলায় খুব ভয় পেতো, ওকে যখন নিয়ে আমি ডক্টরের কাছে যেতাম বা কোথাও যেতাম আর কি, টোটো বলো গাড়ি বলো, ও ভীষণ একদম কুচকে থাকতো আর কি। যাই হোক, এখন এই যে এখনও ভয় পেয়ে গেছে আর কি। তো এই যে আমরা যাচ্ছি আর ফাইনালি চলে এসেছি শপিংয়ে। আর মামাম দেখো কী করে, সমস্ত কিছু নামিয়ে ফেলেছে, কী ছেড়ে কী নেবে সেটাই বুঝতে পারছে না। আর শপিং করতে তো সবারই খুব ভালো ভালো লাগে আর কি। আর আমারও টুকটাক কিছু কেনাকাটা ছিল, সো সেই জন্যই যাওয়া। আর মামামকে গিয়ে তো ছেড়ে দিয়েছি, এবার ও দেখো কী করবে না করবে আর কি। আর ছোট্ট একটা বাচ্চাদের চেয়ার ছিল, সেখানে বসে বসে শপিং করছে। আর এই যে পাপা ভিডিও করছে, পাপার দিকে তাকিয়ে তাকিয়ে কেমন মিচকি মিচকি হাসছে দেখো, দেখেছো? জিভ দেখিয়ে দেখিয়ে আবার হাসছে, ক্যামেরাটাকে আবার ধরতে এসছে। আর এদিকে দেখো যে কাপড় আটকানো ক্লিপগুলো নিয়েই ধরে বসে আছে, কারণ জানো ওই প্রচুর জামা কাপড় হয়, প্রচুর জামা কাপড় মেলতে হয়, রোজ দিন কাচতে হয়, সেগুলো মেলতে ক্লিপ তো অবশ্যই লাগে। তো এই দেখো ক্লিপই নিয়ে যাচ্ছে, ক্লিপই নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ওই যে চলো, আর এই যে ফাইনালি চলে এসেছি বাড়িতে বিকেলবেলা। এটা হলো বিকেলবেলা খেলছে। আর সন্ধ্যেবেলা পাপা নিয়ে গেছে ছাদে, ছাদে ঠাম্মি সন্ধে দিচ্ছে, আর এইদিকে তোমার মামা বল খেলছে পাপার সাথে, ঠিক আছে। তো ওই যে খুব মজা করছে আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন আছে তার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে এইভাবে তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আজ এই অবধি, ভিডিওটা দেখতে থাকো। তো সবাই খুব ভালো থেকো, টাটা।